বন্ধুরা, আমি এখন শুটকি ভুনা করব। শুটকি ভুনার জন্য আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের ভিতরে। আমি এখন পেঁয়াজটি লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটি লাল লাল হয়ে ভেজে আসছে। এর মধ্যে আমি এখন হলুদ, মরিচ, লবণ সব দিয়ে দিচ্ছি। এখানে রসুন আর জিরা বাটা অল্প দিয়ে দিলাম। আমার মশলাটি কষানো হয়ে গিয়েছে। আমার শুটকি কম, তিনটা শুটকি ছিল বাসায়, তিনটে শুটকি দিয়ে দুটো আলু দিয়েছি ছোট করে। এটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার শুটকিটি কষানো হয়ে গিয়েছে। আমার শুটকির সাথে টমেটো দিলে ভালো লাগে, আমি এর জন্য ছোট করে একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। এখন আমি সামান্য পানি দিব। বন্ধুরা, আমার শুটকির তরকারিটি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার শুটকির তরকারি হয়ে গিয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা। টমেটো আপনার যাদের ভালো লাগে না তারা দিবেন না, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। তো বন্ধুরা দেখুন আমার শুটকি তরকারিটা কেমন হয়েছে। আর সবাই সবার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। সবাই পাশে সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।